দেয়াল লিখনের চল এখন অনেকটাই কমে গেছে। সোশ্যাল মিডিয়া থেকে প্রযুক্তি নির্ভর ব্যবস্থাকে প্রচারের হাতিয়ার করেছে বিভিন্ন রাজনৈতিক দলগুলো। কিন্তু তারপরও আট ন জানুয়ারির দুদিনের ধর্মঘটকে কেন্দ্র করে ফের রাজধানী আগরতলায় ফিরে এলো দেয়াল লিখন। বারো দফা দাবির ভিত্তিতে বিভিন্ন ট্রেড ইউনিয়ন আগামী আট ন জানুয়ারি দেশব্যাপী দুদিনের ধর্মঘটের ডাক দিয়েছে। ধর্মঘটের সমর্থনে রাজ্যের বিভিন্ন প্রান্তে চলছে প্রচার অভিযান, সভা সমিতি, মিছিল, মিটিং, কনভেনশন যেমন আয়োজিত হচ্ছে বামপন্থীদের ডাকে আগামী দুদিনের ধর্মঘটকে সফল করার জন্যে। এসবের পাশাপাশি এখন শহর আগরতলা জুড়ে চলছে ধর্মঘটের সমর্থনে দেয়াল লিখন। দেয়ালে দেয়ালে ছাপা হচ্ছে ধর্মঘটের বার্তা। শহরের ছাত্র যুব আন্দোলনের কর্মীরা প্রায় প্রতিদিনই রং তুলে নিয়ে ধর্মঘটের বার্তা আঁকছেন শহরের দেয়ালে দেয়ালে।
বারো দফা দাবির সমর্থনে আমাদের এই ওয়ালিং হইতেছে। ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন রাজ্য কমিটির পক্ষ থেকে আমরা এটা করতেছি। আমাদের ওয়ালিং ইতিমধ্যে সারা রাজ্যে আমরা করছি। আমরা আজকে আমাদের এই কৃষ্ণনগর এলাকার এই যে পিআরটিসি সংলগ্ন এলাকায় আমরা করতেছি, আরও একটা করবো আমরা মানে ব্যানার্জিপাড়ার দিকে। মূলত বারো দফা যে দাবি, এ দাবির মধ্যে আমরা যেহেতু বেকার সংগঠন করি, যুব সংগঠন, বারো দফা দাবির মধ্যে অন্যতম যে বেকারদের যে কর্মসংস্থানের যে মানে প্রতিশ্রুতি, যেটা নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন এনডিএ সরকার দুই হাজার চোদ্দ সালের ছাব্বিশে মে কেন্দ্রীয় সরকারে অধিষ্ঠিত হওয়ার আগে যে প্রতিশ্রুতি যুবজনদের সামনে রাখার সেদিন তারা মানে বলেছিল যে বৎসরে দুই কোটি বেকারের মানে চাকরি দেবেন তারা। আমরা দেখেছি যে প্রায় নরেন্দ্র মোদী সরকারের প্রায় পাঁচ বছর হতে চলল, আর কিছুদিন পরে লোকসভার নির্বাচন অনুষ্ঠিত হবে। আমরা দেখলাম সেটা শুধু কথার কথাই থাকলো।
ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।